আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘর সংসারের প্রয়োজনীয় কিছু টিপস, কিছু kitchen tips. Tips number 1, প্রথমে চুলা জ্বালিয়ে দেব। এরপর বাজার থেকে নতুন ফ্রাই প্যান আনলে সিল উঠতে চায় না, এজন্য ফ্রাই প্যানটি গরম করে নেব। পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে কিনা হাতে একটু চেক করে নেব। ভালো মতো গরম হয়ে গেলে হাতের সাহায্যে টান দিলে আর কোনো আঠা থাকবে না। খুব সহজেই ফ্রাই প্যান থেকে কাগজটি উঠে আসবে। এরপরে আপনাদের সাথে শেয়ার করব টিপস নাম্বার 2। একটি প্লেটে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে মাছ মাখিয়ে রাখব। এভাবে লবণ, হলুদ, লেবু দিয়ে মাছ মাখিয়ে ভাজলে তেল থেকে ছিটকাবে না, পাতিলের গায়েও আর লেগে থাকবে না। টিপস নাম্বার 3, প্রথমে একটি টাওয়ালের উপর এক চামচ লবণ বিছিয়ে দেব। লবণগুলো মোটা লবণ হলে খুব ভালো হয়। আমার ঘরে চিকন লবণ ছিল, তাই আমি চিকন লবণ দিয়ে এই টিপসটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আয়রন মেশিনটি পর্যাপ্ত গরম করে নিয়ে লবণের উপর ঘষা দিতে হবে। 5-7 মিনিট সময় ধরে একটু ধৈর্য ধরে এই কাজটি করতে হবে। বেশ বেশ কিছুক্ষণ সময় আয়রনটা যখন লবণের উপর ঘষা হবে তখন যে আয়রনের গায়ে পোড়া দাগ থাকে সেটা অনেকটাই হালকা হয়ে যাবে। এক্ষেত্রে আয়রন মেশিনও ভালো থাকবে। টিপস নাম্বার 4, আমরা অনেক সময় গরম দুধ অথবা চা ঢাললে কাপ ফেটে যায়। সেক্ষেত্রে সবসময় একটি চামচ কাপের মধ্যে ব্যবহার করলে গরম কাপ আর ভাঙবে না। সেটি গরম দুধ হোক কিংবা গরম চা, কফি, যেটাই হোক, একটি চামচ দিলে আর কখনোই কাপ ভাঙার সম্ভাবনা থাকবে না। অনেক সময় অতিরিক্ত গরমে কাপ ফেটে যায়, সেক্ষেত্রে কাপের অপচয় হয়। এভাবে করলে আর আপনাদের কাপ, শখের কাপ আর ভাঙবে না। এবার আপনাদের সাথে শেয়ার করব টিপস নাম্বার 5। ভাত রান্না করার সময় ভাতের পাতিলে এরকম দুই পাশে ক্লিপ লাগিয়ে দিলে মার উতলে আর নিচে পড়বে না। আবার অনেক সময় খুন্তি বা চামচ ভাত উতলে ওঠার সময় দিলে ভাতের মার আর নিচে পড়ে না। তো আমি এভাবে চুলার ওপর ক্লিপ দিয়ে ঢাকনাটা রাখার চেষ্টা করলাম, কিন্তু এই ক্লিপগুলো আসলে চুলা থেকে পড়ে যাচ্ছিল। তো এক্ষেত্রে আমি কাপড়ের যে ক্লিপ ব্যবহার করি সেই ক্লিপটি দিলাম। এভাবে কাপড়ের ক্লিপ ব্যবহার করলে ঢাকনার উপর দিয়ে ভাতের পাতিলে রাখলে ভাতের মার আর নিচে পড়ার সম্ভাবনা থাকবে না। কেমন লাগলো আমার এই ঘর সংসারের প্রয়োজনীয় টিপসটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।